নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কলকাতা নাইট রাইডার্স বনাম Lucknow Super Giant ম্যাচ নিয়ে। সেই ম্যাচে কোন কোন কি ব্যাটেলগুলোর দিকে আমাদের নজর থাকবে, কোন কোন প্লেয়ারদের দিকে নজর থাকবে, তো সেই সব নিয়ে আমরা আলোচনা করব। এক কথায় বলতে গেলে একটা ম্যাচ প্রিভিউ আমরা এই ভিডিওতে করতে চলেছি। ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। এবার কলকাতা নাইট রাইডার্সের নর্মালি প্লেইং 11 কেমন হতে পারে সেই নিয়ে আমরা আলোচনা করেইছি, যেখানে নর্মালি এই ম্যাচে আমরা একটা আনচেঞ্জ লাইন আপ নিয়ে যেতে দেখতে পেতে পারি KKR কে, কারণ পিচ থেকে এই ম্যাচেও আমরা টার্ন এক্সপেক্ট করতে পারি। দুপুরের ম্যাচ ড্রাই কন্ডিশন থাকবে, ফলে KKR হয়তো তিনটে স্পিনারের সঙ্গে এই ম্যাচে কন্টিনিউ করতে পারে এবং হয়তো তিনটে স্পিনারেরই এই ম্যাচে একটা বড়সড় রোল থাকতে পারে। কারণ লখনৌ সুপার জায়ান্টের ব্যাটিং অ্যাটাকের দিকে যদি আমরা তাকাই, সেখানে কিন্তু লখনৌ মিচেল মার্শের সঙ্গে এডেন মার্করাম তাদের দিয়ে ওপেন করছে, 3 নম্বরে খেলছে Nicolas Pooran, 4 নম্বরে Rishabh Pant, 5 নম্বরে সেখানে তারা আয়ুষ বাদুনিকে ইউজ করছে অ্যাজ এ ফিনিশার, আব্দুল সামাদ এবং ডেভিড মিলার থাকছে। মানে লখনৌয়ের মিডিল অর্ডারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি Nicolas Pooran, Rishabh Pant এবং তারই সঙ্গে ডেভিড মিলার, তিনজন লেফট হ্যান্ডেড ব্যাটসম্যান কিন্তু আছে এবং সেই তিনজন লেফট হ্যান্ডেড ব্যাটসম্যানের এগেনস্টে একজন অফ স্পিনার কিন্তু এফেক্টিভ হতে পারে। ফলে আমরা আশা করতে পারি যে মঈন আলীর কিন্তু এই ম্যাচে একটা গুরুত্বপূর্ণ রোল থাকতে চলেছে Sunil Narine এর পাশাপাশি। এবার ব্যাপার হচ্ছে যে এই টিমের গুরুত্বপূর্ণ প্লেয়ার কারা, সেখানে দাঁড়িয়ে কে একজন দেখলাম লিখেছে যে KKR এর সঙ্গে পিএসজির ম্যাচ আছে। বলছে ভাই ওটা পিএসজি নয়, ওটা LSG। বলছে না ঠিকই লিখেছি পিএসজি, কারণ পুরান সুপার জায়ান্ট। তো Nicolas Pooran এই টিমটার কিন্তু একটা ভীষণ গুরুত্বপূর্ণ প্লেয়ার। পুরান সুপার জায়ান্ট বলতে পারো, এখন তো Pant captain, Pant super giant বলতে পারো, পিএসজি খারাপ নয় কথাটা, বাট ব্যাপারটা হচ্ছে যে Nicolas Pooran ভীষণ গুরুত্বপূর্ণ একটা প্লেয়ার কিন্তু এই টিমের। তো সেখানে মেন নজর কিন্তু নিকোলাস পুরানের দিকে আমাদের থাকবে। তার পাশাপাশি কিন্তু ডেফিনেটলি মিচেল মার্শ যে ফর্মে ব্যাটিং করছে বেশ ভালো লাগছে, মানে ট্রাভিস হেডের থেকে হয়তো যেটা হায়দ্রাবাদ এক্সপেক্ট করেছিল সেটা মিচেল মার্শ লখনৌয়ের হয়ে করে দিচ্ছে। লখনৌয়ের বোলিং অ্যাটাক নিয়ে প্রথম থেকেই প্রশ্ন ছিল, বাট লখনৌয়ের ব্যাটিংটা তো প্রথম থেকেই স্ট্রং লাগছিল। ফলে লখনৌয়ের ব্যাটিংয়ের এগেনস্টে KKR বোলিংয়ের একটা গুরুত্বপূর্ণ লড়াই কিন্তু এই ম্যাচে আমরা এক্সপেক্ট করতে পারি। বাকি ভিডিওতে কোনোটাকে তোমাদের জানাবো যে যদি তোমাদের এই আইপিএলে কোনো প্রেডিকশনের দরকার হয় তোমরা রবি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারো, যাদের টিম কিন্তু এই আইপিএলে অ্যানালিসিস করে টস প্রেডিকশন, ম্যাচ প্রেডিকশন বা সেশন প্রেডিকশন দিচ্ছে। তো স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে এবং প্রথম কমেন্টেও পেয়ে যাবে। কোনো প্রেডিকশনের দরকার হলে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। এবার লখনৌয়ের ব্যাটিংয়ের কথা বললে সেখানে মিচেল মার্শ এবং এডেন মার্করাম দুজন ডানাতি ব্যাটসম্যান কিন্তু শুরু করবে। এবার মিচেল মার্শ দারুণ ফর্মে আছে, আগের দিন মার্করামও 50 করেছে, ফলে ফর্মে তো আছে লখনৌয়ের ব্যাটসম্যানেরা। এবার সেখানে KKR এর অস্ত্র কি হবে লখনৌয়ের ওপেনারদের এগেনস্টে? একটা বৈভব আরোরা, বৈভবের সুইং সেইটা কিন্তু প্রথম দিকে 2-3 ওভার সেটা এফেক্টিভ হতে পারে। তবে তুমি যদি ওভারঅল বৈভবের রেকর্ড দেখো, বৈভবের কিন্তু যেটা তোমার ইন সুইং রাইট হ্যান্ডারদের এগেনস্টে সেটা ভালো, যেটা মেনলি লেফট হ্যান্ডারের এগেনস্টে আউট সুইং হয়। এবং বৈভবের বোলিং কিন্তু বাঁহাতি ব্যাটসম্যানদের এগেনস্টে আমি দেখেছি বেশি এফেক্টিভ হচ্ছে ডানহাতি ব্যাটসম্যানদের তুলনায়। কারণ যত ভালো বৈভবের আউট সুইংটা বাঁহাতি ব্যাটসম্যানদের ক্ষেত্রে আর কি যায়, অতটা ভালো হয়তো ডানহাতি ব্যাটসম্যানদের ক্ষেত্রে ইন সুইংটা আসে না, মাঝে মধ্যে একটু লেন্থ মিস করে। যদিও ইমপ্রুভমেন্ট দেখিয়েছে, আমরা রাজস্থান ম্যাচে দেখেছিলাম কিভাবে সঞ্জু স্যামসনকে বোল্ড করেছে। তবে হ্যাঁ, ওটা একটা চিন্তার জায়গা। তো সেখানে দেখো, আশা করছি প্রথম 3 ওভার দুটো বৈভব করবে, একটা হর্ষিত করবে, কারণ সেই সময় বল সুইং করবে, ওটাই বেস্ট সময় যেখানে বৈভবের মতো প্লেয়ার উইকেট নিতে পারে। তবে যদি সেই সময় এফেক্টিভ না হয়, যদি ওপেনারদের উইকেট না ফেলতে পারে, আমার মনে হয় রাহানেকে খুব তাড়াতাড়ি এই ম্যাচে Varun Chakravarthy কে ইন্ট্রোডিউস করতে হবে। 4 নম্বর ওভারই দরকারে বরুণকে নিয়ে আসতে হবে, পাওয়ার প্লেতে বরুণকে দিয়ে দুটো ওভার করানোর দরকার হলে করাতে হবে, কারণ মিচেল মার্সের মতো প্লেয়ারের উইকেট না নিলে সে ম্যাচটা অনেক দূরে নিয়ে চলে যেতে পারে। ইডেনের মতো জায়গাতে তো যেখানে ফার্স্ট আউটফিল্ড থাকে, কিছুটা বাউন্ডারি ছোট, মিচেল মার্সের মতো প্লেয়ার কিন্তু এনজয় করতে পারে। ফলে কিন্তু Varun Chakravarthy বনাম মিচেল মার্শ, সেটাও একটা লড়াই হতে পারে যদি শুরুর দিকে KKR আর কি ফাস্ট বোলাররা তার উইকেটটা না তুলতে পারে। তো ঠিক আছে, তো I think Varun চক্রবর্তীর কিন্তু একটা বড়সড় রোল পাওয়ার প্লেতেও এই ম্যাচে থাকতে পারে। বাকি পাওয়ার প্লের পর মিডিল ওভারে অবভিয়াসলি Sunil Narine একটা ভীষণ গুরুত্বপূর্ণ প্লেয়ার হতে চলেছে, আর Nicolas Pooran এমন একটা প্লেয়ার, দারুণ টি-20 প্লেয়ার, মানে one of the best T20 player. সে টিকে গেলে 30-35টা বল খেললে ম্যাচ অপোনেন্টের থেকে অনেক দূরে নিয়ে যেতে পারে। তো পুরানকে যত তাড়াতাড়ি আউট করা যায় সেটার চেষ্টা করতে হবে, এবং সেই দায়িত্বটা কার কাছে যাবে? Obviously Sunil Narine. Nicolas Pooran বনাম Sunil Narine এই ম্যাচের সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাটেল। হ্যাঁ, অবভিয়াসলি Nicolas Pooran বনাম বরুণ চক্রবর্তীও হতে পারে, বাট সুনীল নারায়ণের রেকর্ডটা কিন্তু নিকোলাস পুরানের এগেনস্টে ভালো। তো ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে একবার Sunil Narine নিকোলাস পুরানকে সুপার ওভারে মেডেন ওভার দিয়েছিল এবং আউটও করেছে অনেকবার। ফলে Nicolas Pooran versus Sunil Narine এই ম্যাচের হয়তো সব থেকে এক্সাইটিং ব্যাটেলটা হতে চলেছে। বাকি Rishabh Pant কিন্তু ছন্দে নেই অতটা। এবার ব্যাপার হচ্ছে যে যে প্লেয়াররা আবার ছন্দে থাকে না তারা KKR এগেনস্টেই ছন্দে ফিরে যায়। লাস্ট ইয়ার জনি বেয়ারস্টোকে দেখেছিলাম, তার আগে ইয়ার হ্যারি ব্রুক, এবং এই বছরে যদি দেখো সূর্যকুমার যাদব কিন্তু KKR match থেকেই ফর্মে ফিরেছে, সেটা একটা KKR এর রোগ আছে। তো সেখানে পন্থের দিকেও নজর থাকবে, বাট পন্থ অতটা ভালো ছন্দে নেই। তবে মেবি মাঝখানে কিন্তু মিডিল ওভারে Rishabh Pant ভার্সেস KKR স্পিনারদের একটা ব্যাটেল দেখতে পেতে পারি। Rishabh Pant অফ স্পিনারদের অ্যাটাক করতে পছন্দ করে, সেখানে কি রাহানে মঈন আলীকে দিয়ে বল করিয়ে চান্স নিতে পারে ঋষভ পন্থের এগেনস্টে যদি ঋষভ একটু চলে যায়, সেই দিকে কিন্তু নজর থাকবে মেনলি। তবে তোমার হর্ষিত রানা টাইপের প্লেয়ারও কিন্তু মিডিল ওভারে আসতে পারে, বা রাসেলের আমরা ইম্প্যাক্ট দেখেছি মিডিল ওভারে এসে কিন্তু উইকেট নিয়ে যায়। তো এই ব্যাটেলগুলোর দিকে আমাদের মেনলি নজর থাকবে। ইভেন ডেথ ওভারে হর্ষিত রানা ভার্সেস ডেভিড মিলার, সেটাও কিন্তু একটা ভালো ব্যাটেল হতে পারে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু মেনলি কলকাতা নাইট রাইডার্সের স্পিনারদের এগেনস্টে Nicolas Pooran, Mitchell Marsh বা ঋষভ পন্থের মতো প্লেয়ার কিভাবে অপারেট করে সেটা কিন্তু এই ম্যাচের একটা গুরুত্বপূর্ণ ব্যাটেল হতে চলেছে। বাকি অবভিয়াসলি আয়ুষ বাদনের মতো প্লেয়ারও কিন্তু মিডিল ওভারে ভালো খেলছে, তার দিকেও নজর থাকবে। তো সেখানে কিন্তু লখনৌয়ের ব্যাটিং ভার্সেস KKR এর বোলিং I think এই ম্যাচে সব থেকে গুরুত্বপূর্ণ লড়াই হতে চলেছে। বাকি কলকাতা নাইট রাইডার্সের ব্যাটিংয়ের কথা বললে সেই জায়গাতে কুইন্টন ডিকক, তার ব্যাট থেকে বড় রান আসাটা জরুরি। মেবি KKR chess করলে যদি খুব বেশি রান না চেস করে, ডিকক কিন্তু একটু টাইম নিয়ে রাজস্থান ম্যাচের মতো খেলতে পারে।
এবং ফার্স্টে ব্যাট করলে ডিকক একটু অ্যাগ্রেসিভ খেলতে গিয়ে আউট হচ্ছে। আগের দিন যে শটটাই আউট হয়েছে ওটা ডিককের ফেভারিট শট, তো সেখানে ডিককের ব্যাট থেকে একটু কনসিস্টেন্টলি রান এলে সেটা KKR কে হেল্প করবে। ইভেন সুনীল নারায়ণের ব্যাট থেকে রান এসে গেলেও ভালো। এবার ব্যাপারটা হচ্ছে সুনীল নারায়ণের এগেনস্টে যখন তোমার ট্রেন্ট বোল্ট বল করছে বা মোহাম্মদ সামি বল করছে, তাদের এগেনস্টে সুনীল নারায়ণের খেলাটা কিন্তু একটু কঠিন। বাট শার্দুল ঠাকুরের এগেনস্টে কিন্তু নারায়ণের ব্যাটিংটা একটু সহজ হতে পারে, তার এগেনস্টে নারায়ণ হয়তো রান করতে পারে। হ্যাঁ, জানি শার্দুল ঠাকুর ভালো বোলিং করছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে যেহেতু শার্দুলের গতি অতটা নেই, সেটা নারায়ণকে কিছুটা হেল্প করতে পারে। দেখা যাক সেখানে নারায়ণ, কুইন্টন ডিকক তারা যদি একটা ভালো স্টার্ট দেয় সেটা খুবই ভালো হয়। এবার বাকি তো রাহানে খুব ভালো ফর্মে খেলছে, রাহানে ভীষণ গুরুত্বপূর্ণ প্লেয়ার, যদি ওপেনাররা না চলে সেই জায়গাতে কিন্তু তোমার পাওয়ার প্লেতে রান রেটটা মেনটেন করা, ফাস্ট বোলারদের মারা, সেটা রাহানে করছে। এবার সেখানে রাহানের সামনে কিন্তু LSG স্পিন ইন্ট্রোডিউস করতে পারে, দিগ্বেশ রাঠি আমাদের দেশি সুনীল নারায়ণকে নিয়ে আসতে পারে। তো হ্যাঁ, কালকে একটা মজার ব্যাপার দেখলাম যে দিগ্বেশ রাঠি কিন্তু আছে, তার সঙ্গে Nicolas Pooran, Rishabh Pant, রবি বিষ্ণোই তারা আছে, পাশে Sunil Narine আছে, দাঁড়িয়ে আছে। তো সেখানে সুনীল নারায়ণের দিকে দেখছে, Rishabh Pant বলছে ভাই এটাই, মানে হয় না যে কাউকে একটা খুব দেখার জন্য মনের মধ্যে আগ্রহ, বাট সামনে গিয়ে কথা বলতে পারছে না, Rishabh Pant সেরকমভাবে ইন্ট্রোডিউস করলো, ভাই এই হ্যাঁ। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে তোমার Nicolas Pooran সুনীল নারায়ণকে বলছে ভাই সবসময় তোমার কথাই বলতে থাকে। তো তারপর দিগ্বেশ রাঠিকে জিজ্ঞেস করছে, Sunil Narine তো উইকেট নিয়ে সেলিব্রেট করে না, তুমি কেন করো? দিগ্বেশ রাঠি বলছে কারণ আমি দিল্লি থেকে বিলং করি, সেটাই বলতে চাইলো। এবং Sunil Narine তারপর যেরকম হাসলো ভাই, নারায়ণকে ওরকম খুব কমই হাসতে দেখেছি। তো সেখানে একটা ভালো মোমেন্ট দেখলাম। তবে দিগ্বেশ রাঠি কিন্তু ম্যাচে অবভিয়াসলি বেশ একটা সোয়াগ নিয়ে আসতে সেলিব্রেট করে, সেখানে রাহানের এগেনস্টে কিন্তু Rishabh Pant দিগ্বেশ রাঠিকে ইন্ট্রোডিউস করতে পারে। অঙ্ক্রিস রঘুবংশী ভীষণ গুরুত্বপূর্ণ প্লেয়ার কলকাতা নাইট রাইডার্সের জন্য, মিডিল ওভারে পার্টনারশিপ বিল্ড করছে, তাড়াতাড়ি উইকেট পড়ে গেলে খেলা ধরছে, বড় স্কোরও করছে, দারুণ খেলছে। বাকি কিন্তু অবভিয়াসলি তুমি চাইবে মিডিল ওভারে Rinku Singh বা ভেঙ্কটেশ আইয়ার আগের দিন রান পেয়েছে, সেই ফর্মটা কন্টিনিউ করুক, বা তোমার তার সঙ্গে পরের দিকে রাসেল বা রমনদীপের ব্যাট থেকে বড় স্কোর এসে গেলেও ভালো কথা। এবার ব্যাপার হচ্ছে যে লখনৌয়ের বোলিং কিছুটা সাধারণ, দিগ্বেশ রাঠি বা শার্দুল ঠাকুররা অবশ্যই ভালো করছে, বাট আকাশদীপের কথা বললে অতটা ভালো ছন্দে লাগেনি। আমার তো একটুখানি প্রিন্স যাদবের জন্য খারাপ লাগছে, কারণ প্রিন্স যাদব ড্রপ হবার মতো কিছু করেনি। হায়দ্রাবাদ ম্যাচে দারুণ বল করলো, তবে তারপর থেকেই তাকে ড্রপ করে দেওয়া হলো। মানে আমি LSG supporter হলে আমি চাইতাম আকাশদীপের আগে প্রিন্স যাদবকে যেন খেলানো হয়, তবে ব্যাপার হচ্ছে আকাশদীপের চেনা কন্ডিশন ইডেন, ফলে সেই জায়গাতে আকাশদীপের সঙ্গে হয়তো LSG শুরু করবে। আবেশ খানের উপর তাদের একটা বড় দায়িত্ব হয়তো থাকবে। বাট ব্যাপার হচ্ছে তুমি যদি ওভারঅল দেখো যে আকাশদীপ, শার্দুল ঠাকুর, আবেশ খান, রবি বিষ্ণোই, দিগ্বেশ রাঠি, বিশেষ করে রবি বিষ্ণোই যে ফর্মে আছে, অতটাও হাইফাই কিছু অ্যাটাক নেই সেখানে। হয়তো ফর্মের দিক থেকে দিগ্বেশ রাঠি বা শার্দুল ঠাকুররা ভালো ফর্মে আছে, ম্যাচ জেতাচ্ছে লখনৌকে, বাট তুলনামূলক লখনৌয়ের বোলিং কিছুটা সাধারণ সেটাই লাগছে। ফলে KKR ব্যাটসম্যানদের সেটা একটা টার্গেট থাকবে, বিশেষ করে মিডিল ওভারে কিন্তু যতটা রান করা যায় সেটা চেষ্টা করতে হবে। রিঙ্কুর মতো প্লেয়ার ভীষণ ক্রুশাল হতে পারে এই ম্যাচে, ভেঙ্কটেশ আয়ারের মতো প্লেয়ারও যেরকম তারা আগের দিন ফর্মে ব্যাট করেছে এবং সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু লখনৌয়ের বোলিংয়ের এগেনস্টে KKR এর ব্যাটিং তো দেখো বলা যায় না, খেলার মাঠে কি যে কোনো কিছু হতে পারে। লখনৌয়ের কোনো বোলার এই দিন ভালো চলেও যেতে পারে, হতে পারে রবি বিষ্ণুয়ের দিন হয়ে গেল এই দিনটা। তবে নর্মালি লখনৌয়ের বোলিংয়ের এগেনস্টে KKR ফার্স্টে ব্যাট করতে গেলে স্লো পিচ হলেও এটাই টার্গেট থাকবে যে 200-র ওপর রান করা। সেই রানটা চেস করতে গেলে লখনৌকে সমস্যায় পড়তে হতে পারে, বিশেষ করে যদি মিচেল মার্শ বা নিকোলাস পুরানের উইকেটটা তাড়াতাড়ি নিয়ে নেওয়া যায়। ফলে কিন্তু overall mainly KKR bowling versus Lucknow batting সেটাই হয়তো এই ম্যাচের ডিসাইডিং ফ্যাক্টর হতে চলেছে। বিশেষ করে মিডিল ওভারে Sunil Narine ভার্সেস Nicolas Pooran বা তোমার Rishabh Pant ভার্সেস Varun Chakravarthy বা Mitchell Marsh versus Harshit Rana, Vaibhav Arora বা দরকারে Varun Chakravarthy, সেই ব্যাটেলগুলোই কিন্তু এই ম্যাচের Key battle হতে চলেছে। মেন প্লেয়ারদের কথা বললে সেখানে KKR জন্য অবভিয়াসলি দুজন স্পিনার নারায়ণ, বরুণ, তার পাশাপাশি কিন্তু ব্যাট হাতে ডিকক, রাহানে, রঘুবংশী, Rinku Singh এর মতো প্লেয়াররা গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। ইভেন হর্ষিত তারও কিন্তু ডেথ বোলিংটা গুরুত্বপূর্ণ হতে পারে ডেভিড মিলারের মতো প্লেয়ারের এগেনস্টে। তো সেখানে তোমরা এই ম্যাচ থেকে কি এক্সপেক্ট করছো কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। আর এই IPL কোনো প্রেডিকশনের দরকার হলে যোগাযোগ করতে পারো রবি ভাইয়ের সঙ্গে। তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বার তাদের স্ক্রিনে এবং প্রথম কমেন্টে পেয়ে যাবে, সেখানে যোগাযোগ করে তাদের থেকে প্রেডিকশন নিতে পারো। তো চলো এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।